আসসালামু আলাইকুম। দিন ও রাত উভয়ই আল্লাহ তাআলার মহান সৃষ্টির নিদর্শন। তবে রাতের মাহাত্ম্য তুলনামূলকভাবে বেশি। রাতের সময় আল্লাহর ইবাদত বান্দাকে তার নিকটবর্তী করে তোলে, আর সেই সময়ের দোয়া আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। তিনি বলেন, কে আমাকে আহ্বান করবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে প্রদান করব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। রাতে জেগে আল্লাহ একত্বের সাক্ষ্য দিয়ে তাওহীদপূর্ণ দোয়া করলে তা কখনোই ফেরত যায় না। এক বিশেষ দোয়া সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে এই দোয়াটি করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। দোয়াটি শিখাবেন হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম।
দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আবার শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব তারই, প্রশংসাও তাঁরই জন্য, তিনিই সবকিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহ মহাপবিত্র, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহই মহান এবং আল্লাহ ব্যতীত কোনো শক্তি বা ক্ষমতা নেই। এরপর বলা উচিত রব্বিক ফিরলি, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন। উবাদা ইবনু সামিত রদিয়াল্লাহু আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে এই দোয়া পাঠ করে তাকে আল্লাহ ক্ষমা করেন। অন্য বর্ণনায় আছে, সে দোয়া করলে তা কবুল হয়, আর অজু করে নামাজ আদায় করলে তার নামাজও কবুল হয়।
দোয়া কবুলের শর্ত: দোয়ার সময় অন্তরে আল্লাহ ভীতি, শ্রদ্ধা ও আশা থাকতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কাকুতি মিনতি সহকারে ও সঙ্গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আসুন রাতে এই দোয়াটি পাঠ করে আল্লাহর নিকট ক্ষমা, রহমত ও হিদায়ত প্রার্থনা করি। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াগুলো কবুল করেন এবং আমাদেরকে ক্ষমা করে দেন।